সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে ফেসবুকে একটি ট্যাগ viral হয়েছে, #BMW। এই ট্যাগটির ব্যবহার করে বিভিন্ন পোস্ট, ছবি, ভিডিও ও মন্তব্য ফেসবুকে ঝড় তুলেছে। ট্যাগটির নাম শুনে প্রথমে মনে হতে পারে এটি বিশ্ববিখ্যাত গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান বিএমডব্লিউর প্রচারণার কোনো কৌশল, তবে বাস্তবে এটি একটি সম্পূর্ণ আলাদা উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে। আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব #BMW কেন viral হয়েছে, এর পেছনে কি কারণ রয়েছে এবং এটি ব্যবহার করে মানুষ কি ধরনের লাভ বা সুবিধা পাচ্ছে। সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলোতে হ্যাশট্যাগ ব্যবহার করে পোস্টগুলোকে জনপ্রিয় ও সহজে খুঁজে পাওয়া যায় এমন একটি টেকনিক্যাল ফিচার। BMW হ্যাশট্যাগের প্রাথমিক ব্যবহার ছিল জার্মানির বিলাসবহুল গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান বিএমডব্লিউর বিজ্ঞাপন বা গাড়ি প্রেমীদের মধ্যে আলোচনা সৃষ্টি করা। তবে সম্প্রতি এটি অন্য এক কারণে viral হয়েছে। বর্তমানে অনেকেই এই ট্যাগটি ব্যবহার করে নানা ধরনের বিনোদনমূলক বা মজার পোস্ট করছেন, যার কোনো সরাসরি সম্পর্ক গাড়ির সাথে নেই। এ ধরনের ট্যাগের viral হওয়ার পেছনের অন্যতম কারণ হলো মানুষের মনোযোগ আকর্ষণ করা এবং জনপ্রিয় ট্রেন্ডের অংশ হওয়ার আকাঙ্ক্ষা। ফেসবুকে viral হওয়া বিষয়ের মধ্যে অন্যতম কারণ হলো দ্রুত মনোযোগ আকর্ষণ করা। জনপ্রিয় ট্যাগ ব্যবহার করে পোস্টগুলো বেশি মানুষের কাছে পৌঁছায় এবং বেশি লাইক, শেয়ার, কমেন্ট পাওয়া যায়। viral ট্যাগগুলো প্রায়ই মানুষের বিনোদনের একটি অংশ হয়ে দাঁড়ায়। BMW tag ব্যবহার করে বিভিন্ন মজার ছবি, ভিডিও বা মন্তব্য পোস্ট করে মানুষ মজা পাচ্ছে এবং অন্যদের সাথে এই মজার অংশীদারিত্ব করছে। এটি মূলত একটি ফান ট্রেন্ড হিসেবে ব্যবহার করছে। হ্যাশট্যাগের অতিরিক্ত ব্যবহার বা অপব্যবহার অনেক সময় বিরক্তিকর হয়ে ওঠে। এর অপব্যবহার করে অন্য কোনো বিষয়ে প্রচার করলে তা কিছু মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। হ্যাশট্যাগগুলোর এমন viral ট্রেন্ড আমাদের সময়ের সোশ্যাল মিডিয়া কালচারের একটি অনিবার্য অংশ হয়ে উঠেছে, যেখানে জনপ্রিয়তা ও মনোযোগ পাওয়ার আকাঙ্ক্ষা সবচেয়ে বড় চালিকা শক্তি হিসেবে কাজ করে। Nehala Ahmed Pranto, news desk, South Asian Times.